এক নম্বরে যে বিষয়টা আসতে পারে সেটা হচ্ছে সন্তানের জন্য বেশি বেশি করে দোয়া করা। প্রত্যেক মা বাবার উচিত হবে সন্তানের জন্য বেশি বেশি করে দোয়া করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিরমিজির উনিশশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে এটা এসেছে, হাদিসটা এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সালাসু দাওয়াতিন মুস্তাজিবাতুন লা শাক্কা ফিহিন্না, তিনটা দোয়া আছে যেই দোয়া কবুল হবেই হবে, যেই দোয়া কবুলযোগ্য, লা শাক্কা ফিহিন্না, এর মধ্যে কোনো সন্দেহ নাই, লা হিজাবা ফিহিন্না, এর মধ্যে কোনো পর্দা নাই। হাদিসের মধ্যে এভাবেই এসেছে, তিনটা দোয়া কবুল হবেই হবে, এর মধ্যে কোনো পর্দা নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দাওয়াতুল মাজলুমি, দাওয়াতুল মুসাফিরি, দাওয়াতু দাওয়াতু ওয়ালিদিহি আলা ওয়ালাদিহি, যে দাওয়াতুল মাজলুম, মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া, মাজলুমের দোয়া, এই দোয়া করলেই আল্লাহ কবুল করেন। মুসাফিরের দোয়া, এই দোয়া করলেই আল্লাহ কবুল করেন। বাবার দোয়া, মায়ের দোয়া সন্তানের জন্য করলেই আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন। অনেক মা বাবারা আছে দোয়া করার সুযোগ পান না। আরে দোয়া করাটা নবীদের সুন্নাহ ছিল, জন্মের আগে থেকে নবীরা দোয়া করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান লাভের জন্য চুরাশি বছর বয়স পর্যন্ত তিনি দোয়া করেছেন। শুধু সন্তান চান নাই আল্লাহ তাআলার কাছে। অনেকেই বলে যে আল্লাহ তাআলা আমাকে একটা ছেলে দাও, আল্লাহ তাআলা আমাকে একটা মেয়ে দাও, কিন্তু নবী রাসূলের সুন্নাহ এটা ছিল না। নবী রাসূলগণ বলেছেন আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো, ছেলে হোক মেয়ে হোক, সন্তানটা যেন নেক হয়, সন্তানটা যেন সৎ হয়। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী ঘাটলে দেখা যায় কোরআনুল কারীমে যেভাবে বর্ণনা করা হয়েছে, সূরা সফফাত সাঁইত্রিশ নম্বর সূরার একশো নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, এভাবে এটা উল্লেখ করা হয়েছে, রব্বলি রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আমাকে একটা নেক সন্তান দান করো, হে আমার রব আমাকে একটা সৎ সন্তান দান করো। ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন। এই দোয়ার বদলতে জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের জন্য আরেকটা দোয়া করেছেন। সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে এটা এসেছে, রব রব্বি জাআলনি মুকিমাস সালাত, রব্বি জাআলনি মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়্যাতি, বলছে যে হে আমার রব আমাকে সালাত আদায়কারী বানিয়ে দাও এবং আমার বংশধর যারা রয়েছে তাদেরকে সালাত আদায়কারী বানিয়ে দাও। সুবহানাল্লাহ। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানদের জন্য দোয়া করেছে, এই সন্তানগুলো ভালো হয়েছে। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানের বান্দাদের একটা বৈশিষ্ট্য উল্লেখ করতে যেয়ে তিনি উল্লেখ করেছেন যে রহমানের বান্দা যারা আছে, যারা ইবাদুর রহমান আছে, যারা রহমানের একনিষ্ঠ বান্দা, সত্যিকারের বান্দা, তারা আল্লাহর কাছে দোয়া করে। কি বলে দোয়া করে?
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমার রব, হে আমার প্রতিপালক, আমাকে চক্ষু শীতলকারী স্ত্রী এবং সন্তান দান করো এবং আমাকে মুত্তাকি ব্যক্তিদের ইমাম বানিয়ে দাও। তাহলে চক্ষু শীতলকারী স্ত্রী এবং সন্তানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। এটা ছিল নবীদের সুন্নাহ, এটা হচ্ছে আল্লাহর সত্যিকারের বান্দা যারা আছে তাদের সুন্নাহ হচ্ছে এটা, যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। এটা হচ্ছে এক নাম্বার স্টেপ। আপনি যদি দেখেন ইতিহাস ঘেটে যদি দেখেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ছিলেন ছোটবেলায় অন্ধ মানুষ, অন্ধ ছিলেন বাচ্চা বয়সে, শিশু বয়সে। তার মা আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহকে ডেকেছেন যে আল্লাহ, আল্লাহ, এই ইসমাইল সে তো অন্ধ, তাকে আমি কিভাবে বড় করব, কিভাবে বড় করব এই অন্ধ শিশুকে, আল্লাহ তুমি তার চক্ষুটা খুলে দাও। এত নাসুর বান্দা আল্লাহর কাছে এত দোয়া করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম বুখারীর চক্ষু এমনভাবে খুলে দিয়েছেন, এই কারণেই তিনি ইমাম বুখারী হয়েছেন। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন, তার হৃদয়ের চক্ষু পর্যন্ত খুলে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। না হলে এত বড় বিশেষজ্ঞ, এত বড় হাদিসের পণ্ডিত হয় কিভাবে? আপনি চিন্তা করে দেখেন, তার মায়ের দোয়া ছিল ইমাম বুখারী রাহিমাহুল্লাহর সাথে, তার মায়ের দোয়া ছিল। আর আমরা আমাদের সন্তানদের জন্য দোয়া করি, তুই মরস না কেন, কপাল পোড়া ঠাড়া পড়ে না কেন, ঘর থেকে যে বের হয়েছিস আসিস কেন আবার? মনে রাখবেন, মায়েরাও মনে রাখবেন, বাবারাও মনে রাখবেন, সন্তানের জন্য দোয়া করলেও কবুল, সন্তানের জন্য বদ দোয়া করলেও কবুল। খুবই জটিল অবস্থা। সন্তানের জন্য দোয়া করলেও কবুল, বদ দোয়া করলেও কবুল। কতদিন আল্লাহর কাছে দোয়া করেছেন সন্তানের জন্য, দুহাত তুলে সেজদায় পড়ে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি কলিজা ঠান্ডাকারী সন্তান বানায় দাও, কলিজা ঠান্ডাকারী সন্তান বানায় দাও, চক্ষু শীতলকারী সন্তান বানায় দাও। আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আপনারাই তো এই কথা স্বীকার করেছেন, স্বীকার করবেন, যে কোনো বুদ্ধিমান মানুষ স্বীকার করবে। সব থেকে বড় নিয়ামত হচ্ছে সন্তান, বড় নিয়ামতগুলোর মধ্যে সন্তান একটা। তাহলে এই বড় নিয়ামতের জন্য আল্লাহ তাআলার কাছে কি দোয়া করা উচিত নয়? অবশ্যই উচিত।